হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে ঈদের পঞ্চম দিন, আমরা কোথাও বেড়াতে যাইনি। তো আজকে ভাবছি সিনেমা দেখতে যাব। তো সিনেমা দেখতে যাচ্ছি এখন আর কি, রওনা হলাম বাসা থেকে। তো এই তো দেখেন দোকানপাট সব কিছুই খোলা, কিন্তু মানুষের কিন্তু অভাব নেই। কেউ বলবে না যে লোকজন মানে কি <clears throat> শহর ছাড়ছে, সব কিছুই ঠিকঠাক। এত ভিড় ভাই তা বলার বাহিরে। যেরকম গরম ওই রকম মানুষ, অতিরিক্ত গরম। গাড়িতে ওঠার সময় গাড়ি তো খুঁজে পাই না, মনে হয় যে কি মানুষই বেশি। তো আমাদের তো বাইক আছে, তো আমরা বাইক নিয়ে যাইনি আর কি। অনেক দিন পরে বললাম যে আজকে আর বাইক টাইক নিতে হবে না, এমনি গাড়িতে চলে যাব সিনেমা দেখতে। এটার মজা অন্যরকম, তাই না পুরা ভাইয়ারা? তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো দেখেন আমি আজকে ফার্স্ট চেহারা দেখালাম, আমি কোনোদিনও কিন্তু আসিনি আর কি। তো অবশ্যই বলবেন। তার পাশেরটা হচ্ছে আমার হাজব্যান্ড আর এই পাশেরটা হচ্ছে আমি। তো আমরা গাড়িতেই তো আমরা সিনেমা হলের সামনে চলে আসলাম। তো দেখেন আমরা যেয়ে কিন্তু টিকিট পাইনি, ঘুরে আসলাম। ভাই এত কষ্ট করে গেলাম, মানুষ পাড়িয়ে গরমে সব কিছু অপেক্ষা করে তারপরে সিনেমা হলে চলে গেলাম। কিন্তু যে দেখলাম যে টিকিট নাই, তখন কেমন লাগে বলেন? মিড নাইট বলছে, রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত, এটা কি সম্ভব? যা দেখতাম কিন্তু বাড়িওয়ালার নাম্বার নেই, এত রাত্রে তো গেটও খুলবে না, আমাদের বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। এর জন্য চলে আসলাম যে না থাক, আমাদের ভাগ্যে নাই সিনেমা দেখা। এত কষ্ট করে আসলাম, গরমের ভিতরে মুডটা খুবই অফ। তো কী করবো, আস্তে আস্তে বাসার দিকে রওনা দিলাম। খুবই অসহ্যকর বিরক্তিকর একটা গরম, তাও অপেক্ষা করে সিনেমার গেছিল আর কি, চলে গেলাম শাকিব খানের এই সিনেমা দেখার জন্য। মানুষ এত হুড়াহুড়ি মারামারি পারাপারি, এটা পেরিয়ে আর কি থাক যে যাই সিনেমাটা দেখেই আসি। কিন্তু আমি কিন্তু সিনেমা হলে যাই না কখনো। এর আগে গেছিলাম, আমার হাজব্যান্ডকে টেনে সিনেমা হলের সামনে থেকে বাসায় নিয়ে চলে আসছিলাম। তো আর কি সেইটা মনে করে আর কি আমরা দুজনে অনেক হাসাহাসি করলাম। তো দুইজনে রওনা হয়ে গেলাম যে না, আজকে যখন নিয়ত করছি তাহলে সিনেমা দেখতেই যাব। কিন্তু আসলে কি জানেন, সিনেমা হল আমার খুবই বিরক্ত লাগে, মানুষের কোলাহল আছে না, কিছু চ্যাংড়া প্যাংড়া পোলাপান শীষ মারে, এটা করে সেটা করে, এসব বাজে যে ই বি মানে বিশ্রী যে ই, ওগুলো আমার ভাল লাগে না। এর জন্য আর কি আমি সিনেমা হলে যাই না, ওইখান দিয়ে ঘোরাঘুরি করি, স্মৃতিসৌধে যাই। তো ওখানে তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।